আমার দম আসছে, আইলো মাছটা।
এগুলো আমাদের চুনো মাছ।
হ্যাঁ।
সমান
ইস।
শুভ সকাল বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ সকালে ঘুম থেকে উঠে দেখছি বাড়িতে মাছের হাট বসে গেছে। তো গতকাল রাতে জাল ফেলা হয়েছিল পুকুরে, তো পুকুর থেকে মাছ তোলা হয়েছিল, সমস্ত মাছ বিক্রি করে দেওয়া হয়েছে। আর বাড়ির জন্য কিছু এই চুনো মাছ আর একটা একটা করে কাতলা মাছ রাখা হয়েছে। আমি তোমাদের সাথে শেয়ার করব বলে গিয়েছিলাম মাছগুলো দেখতে, কিন্তু আমি যখন যাই তখন কিন্তু মাছগুলো নিয়ে চলে গেছে, আর সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমাদের এই পুকুরটাতে এক সময় এত বড় বড় মাছ ছিল, আমার বিয়ের পরেও আমি এসে দেখেছি ন কেজি দশ কেজি সাইজের কাতলা। তো এখন আর নেই, কারণ এখন বছর বছর মাছ তুলে বিক্রি করে দেওয়া হয়। তো এই যে এই কাতলা মাছটা দেখছো, এটা এক কেজি সাইজের ছিল। তো এরকম পাঁচ কেজি, ছ কেজি, দশ কেজি, দশ কেজি পর্যন্ত আমি মাছ দেখেছি এখানে। তো এই যে মা এখন মাছ কাটতে বসে গেল, তবে মা মানে আঁশগুলোই তুলে দিয়েছিল, তারপর কিন্তু আর কাটতে পারেনি। আমি কাটছিলাম মাছটা, কারণ মানে আমাদের বাড়িতে মাছ হলে ভাই বেশিরভাগ মাছ কেটে দেয়, মানে আমার দেওর। কিন্তু আজকে ভাইয়ের একটু ফার্মে কাজ ছিল, তো সেই জন্য সকালবেলা তো সকালবেলা সবাইরই একটু কাজ থাকে, তো সেই জন্য আর ভাই কাটতে পারলো না। তো মা বললো বৌমা তুমি কাটো। তো এখন এই যে আমি নিজে বসে যাচ্ছি মাছ কাটার জন্য। আর এখন দেখো মাছগুলোকে কেটে ধুয়ে একদম গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর এখন নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। আর তোমাদের দাদাভাই বলছে কাতলা মাছ দেখে আজকে দই কাতলা করতে, আর মাছের মুড়ো দিয়ে মুড়ি ঘন্ট। তো ওইদিকে মাছগুলো কেটে ধুয়ে গুছিয়ে রেখে দিয়ে এখন চলে এলাম বাড়িটা। এখানটা কি বলো তো মাছ কাটা হয়েছে তো অনেক আঁশ টাশ পড়েছে, তো সেই জন্য ভাবলাম ওই জায়গাটাকে একটু পরিষ্কার করে একটু গোবর লাতা দিয়ে দিই, নাহলে ওই আঁশগুলোর ওপর দিয়ে আবার সবাই চলাচল করবে, সেটা ভালো না। সেই জন্য মা বললো যে এখানটা একটু লাতা দিয়ে দাও। তখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দেওয়ার পর তারপর ভালো করে গোবর লাতা দিয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে, তোমরা আমার সাথে থাকবে। তো সকালে উঠে দেখলেই তো মাছ আজকে পুকুরে জাল দেওয়া হয়েছিল, তো তার জন্য অনেক মাছ ছিল। সেসব মাছ বাছাবাছি, কাটা ধোয়া সব কিছু গুছিয়ে তারপরে সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে পুজো সারলাম। পুজো করে তারপর তোমাদের সামনে এলাম। তো এরপর তোমাদের সামনে যা কিছু কাজ করব সবটাই শেয়ার করব। আর সকালটা এত তাড়াহুড়ো, এত ব্যস্ততা থাকে, তো সেই জন্য ঠিকভাবে মানে আজকে ছিল তো তাই তোমাদের সাথে সেরকমভাবে কাজগুলো শেয়ার করতে পারিনি। তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো করতে হবে, তো তাই। তো চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। আরও একটা কথা যেটা বলার যে অবশ্যই কিন্তু যারা আমার ভিডিওটি দেখবে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যদি আমার ভিডিও তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু যারা নতুন আছো আমার পরিবারে, হয়তো আজকে প্রথম আমার ভিডিও দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো চলো ব্লগটা শুরু করা যাক। নিচে যাই, নিচে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো, তারপর রান্না বান্না। তো চলো সাথে থাকো। পুজো হয়ে গেছে। আর তবে আজকে মানে ফুল ছিল, কিন্তু ফুলটা আমি আজকে এই যে মাকে একটু মালা গেঁথে দিলাম। আজ একটু মন চাইলো মাকে মালা গেঁথে দিতে, তো মালা গেঁথে দিলাম। আর বাকি একটু অল্প অল্প করে ফুল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আজকে মানে ফুল তোলার টাইম হয়নি, সকালেই একদম ওটা করি আমি, ফুলটা তুলে নিই, কিন্তু আজকে তো অনেকটা দেরি হয়ে গেছিলো ওই মাছ বাছতে গিয়ে, তো তাই একটু মানে সবই দেরি হয়ে গেছে। নিচে এসে একটু মুড়ি নিয়ে নিলাম নিজের জন্য। তো চানাচুর, পেঁয়াজ আর নারকেল দিয়ে মুড়ি খাচ্ছি, আর একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম গতকাল, তো ওই দিয়ে মুড়িটা খাওয়া দাওয়া সেরে এখন রান্নার কাছে চলে এলাম। তো দেখো ভাত আমার হয়ে গেছে, আর এখন এই যে একটু আলু ভেজে নিচ্ছি। আজকে আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, মুড়ি ঘন্ট আর দই কাতলা হবে। আজকে ছোটো ভাগনাকে ডেকেছি ভাত খাওয়ার জন্য। তো ভাগনা তো অনেক দিন থেকে এসেছে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বলেছিলাম তোমাদেরকে। তবে আমাদের বাড়িতে ভাত আর ডেকে খাওয়ানো হয়নি, কারণ এই যে মজুর টজুরের এত ঝামেলা চলছিল, ওই ঝামেলার মধ্যে আর ডেকে খাওয়ানোর আমার সময় হয়নি। তো আজকে ওকে ডাকলাম ভাত খাওয়ার জন্য। তো ওইদিকে কড়াতে ভাজাভাজিগুলো বসিয়েছি, আর দেখো এইদিকে আমি কিন্তু মাছগুলোকে সব আলাদা আলাদা করে রেখে দিয়েছি। আলু ভাজাটা আমার হয়ে গেছে, পটল ভাজাটা বসিয়েছি, আর রান্না করার জন্য দই কাতলার জন্য আলাদা করে মাছগুলোকে রেখে দিয়েছি। সমস্ত মাছগুলোকে আলাদা করে নিয়েছি। আর এইখানে দেখো আমাদের সবেদা গাছটাতে একটা হনুমান এসে বসেছে। তো আমাদের ওখানে যে পাম্প করেছে ওইখানে জল খাচ্ছিল, জল টল খেয়ে এখন এই যে গাছের উপরে উঠে বসে আছে। তো তোমাদের দাদাভাই দেখতে পেয়ে ছুটে আমার কাছ থেকে ফোনটা নিয়ে বললো দাও দাও ফোনটা, আর হনুমান এসেছে। তো ওদেরকে একটু ভিডিও করে নিল। আর কি বলতো, তোমাদের দাদাভাই হনুমানকে কিন্তু ভীষণ মানে, মানে ও কি বলে যে দেখো আমরা মানে খালি চোখে যদি ভগবানকে দেখতে পাই সেটা হলো সূর্য, চন্দ্র আর হনুমান, যারা দেবতা রূপেও পূজিত হয় আর যাদেরকে আমরা চোখে দেখতেও পাই। তো কথাটা কিন্তু ঠিকই বলেছে যে সূর্যকেও আমরা দেখতে পাই, সূর্য দেবতা, চন্দ্র দেবতা আর এই হনুমানজি, এই তিনজনকে কিন্তু মানে আমাদের মানে সশরীরে আমরা তাদেরকে দেখতে পাই। আর এইদিকে দেখো মুড়ি ঘন্ট করার জন্য আমি এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। তো ওই যেমন মাছের ঝোল, মাংসের ঝোল, সেরকমই কিন্তু মুড়ি ঘন্টেরও সেই একই রকম মানে মশলা, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, আর সাথে একটু টমেটো দিয়েছি। আর আলু আর ছোলাটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম কুকারে, তো ওটা সেদ্ধ করে রাখা আছে। আর এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দই কাতলাটা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম না, তবে ওটা আমার ফেসবুকে যে আমার প্রোফাইল আছে ওইখানে ফেসবুকেও তো এখন আমি ভিডিও দিচ্ছি, তো ওইখানে দেওয়া আছে। তো তোমরা যদি চাও ওইখান থেকে দই কাতলার রেসিপিটা দেখে নিতে পারো। আমি আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। তো এই যে দেখো মশলা আমার প্রায় কষানো হয়ে এসেছে। এখন ছোলা আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, ওইটা এখন দিয়ে দেবো। মাছের মুড়ো দিলে ছেলে তো আবার খাবে না, তো তাই ওর জন্য একটু আলাদা করে বের করে রেখে আমি মুড়োটা দেবো। মুড়োটা আর মশলার সাথে দিলাম না। অনেকেই কী করে মশলা কষানোর সময় কিন্তু মুড়োটা দিয়ে দেয়, কিন্তু আমি দিলাম না, কারণ ওই আমার ছেলে খাবে না, তো সেই জন্য। আর এখন ছেলের জন্য একটু তরকারি বের করে রেখে এখন দেখো মাছের মুড়োটা দিয়ে দিলাম। আমি একটা মাছেরই মুড়ো দিলাম, আর এই যে ছেলের জন্য বাটিতে করে রেখে দিয়েছি। তবে রান্নাটা খুব সুন্দর হয়েছিল, ছেলে খুব পছন্দ করেছিল এই রান্নাটা। তবে আজকে রান্না দুটোই খুব সুন্দর হয়েছিল, সবাই খুব তৃপ্তি ভরে খেয়েছে। আর এটা দেখে আমারও বেশ ভালো লেগেছে, কারণ এত পরিশ্রম এত খাটুনি কিন্তু ওদের জন্য, ওদের একটু মুখের হাসি দেখার জন্য আর ওদের মুখ থেকে একটু প্রশংসা শোনার জন্য। তো যখন মানে এত সারাদিনের ক্লান্তি সব কিছু ঘুচে যায়, যখন ওদের মুখে একটু হাসি দেখতে পায়, একটু হেসে কথা বলে বা একটু প্রশংসা শুনতে পায়, তখন কিন্তু আমরা গৃহিণীরা খুব খুশি হয়ে যাই। তো এই যে দেখো শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, রান্না তো সমস্ত আমার কমপ্লিট হয়ে গেছে। আর দই কাতলা, সাথে ছিল মাছের মুড়ো দিয়ে ঘন্ট। তো ভাগনার এই রেসিপিটা নাকি খুব পছন্দ, দই কাতলা খেতে ভীষণই ভালোবাসে। তো আমি তো জানতাম না, যখন দেখলো সে আমি দই কাতলা বানিয়েছি তখন বললো মাইমা তুমি আমার খুব পছন্দের একটা রান্না করেছো। তো শুনে আমারও ভালো লাগলো। তো এই দেখো বন্ধুরা, একটু মাঠের দিকে এসেছিলাম ভিডিও আপলোড দিতে, আজকে তো ভিডিও আপলোড দেওয়া হয়নি। আর মাঠ পুরো হলুদ হয়ে গেছে একদম। আর কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের ধান কাটা শুরু হয়ে যাবে। মানে এটা তো চৈত্র বৈশাখ মাসের ওই প্রথম সপ্তাহের দিকে, তখন কিন্তু ধান কাটা শুরু হয়ে যাবে। সমস্ত ধান একদম হলুদ হয়ে গেছে।
কিছুদিন আগে সবুজ মাঠ ছিল, এখন পুরো একদম সোনালি মাঠ হয়ে গেছে। তো চলো বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। সন্ধ্যের পর আর কোনো রকম কোনো ভিডিও করিনি। আর এখন এই যে রাতের খাওয়া দাওয়া নিয়ে হাজির হলাম। রাতের খাওয়া দাওয়া বলতে ওই দুপুরের তরকারি সমস্তই ছিল, শুধুমাত্র আমি ভাতটা করেছিলাম।
দেখো বন্ধুরা, প্রতিদিনের মতো আমার রাতের সমস্ত কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া করে। আর এই যে এখানে একটু শরবত ভিজিয়ে নিয়েছি, আর বাটিতে একটু ছোলা ভিজিয়েছি, আর এই যে ঘটিতে এক ঘটি জল প্রতিদিনের মতো রেখে দিয়েছি। আর এটা হলো আমাদের জল নিয়ে যাবো।
তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, শুভরাত্রি।